আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ আমি কেকটা ডেকোরেশন করবার পাশাপাশি আমি আমার আমার সাথে হয়ে যাওয়া একটা ব্যাপার আর কি গল্প আপনাদের কাছে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা যার যে স্থানে আছি, যার যে কর্মস্থানে, সবারই কিন্তু বিভিন্ন রকমভাবে বিভিন্ন এক একটা এক্সপিরিয়েন্স হয়। তো এই ক্ষেত্রেও আমার সাথে এই কেক ডেকোরেশনের কাজে বা এই কেকের কাজে কিন্তু আমার সাথে বিভিন্ন রকমের এক্সপিরিয়েন্স হয়েছে। তো কিছুদিন আগে আমার সাথে একদম একটা অদ্ভুত রকমের একটা এক্সপিরিয়েন্স হয়। সেটা হচ্ছে মেসেঞ্জারে আমরা যারা ফেসবুক চালাই, মেসেঞ্জারে ভালো মন্দ বিভিন্ন মানুষ কিন্তু বিভিন্ন রকমের কথা লিখবে, এটা একটা স্বাভাবিক একটা ব্যাপার। ফেসবুকে লিখবে, মেসেঞ্জারে লিখবে। তো সেরকমেরই কিছুদিন আগে একটা লোক আমাকে লিখছিল, সালাম দিয়েছিল, তারপর লিখছে আপনি অনেক সুন্দর, এটা সেটা আর কি অনেক অনেক কিছু লিখছে। যাই হোক, আমি সবসময় রেগুলার যেরকম করে মেসেঞ্জারগুলো চেক করি তেমনি করে চেক করেছি। পরবর্তীতে দেখি উনি আমাকে লিখছে এই কথাটা যে এটা একটা খারাপ আইডি, এটাকে ব্লক করে দেন। তো আমি একটু অবাক হই যে এটা একটা খারাপ আইডি, এটাকে ব্লক করে দেন, এই কথা তো কেউ কোনোদিন লেখে নাই। সবাই তো উল্টাপাল্টা যা ইচ্ছা তাই দিয়ে রাখে, যা ইচ্ছা তাই বলে, কিন্তু এই কথা তো কেউ বলে না। যাই হোক, আমি এরপরে আমি কি করি, একটু আমার একটু কৌতূহল হয়, আমি ওনার ফেসবুকের ভিতরে ঢুকি। এখন দেখি সেখানে আর কি এমন এমন জিনিস শেয়ার করে রাখছে, এত বাজে বাজে জিনিস। ওটা দেখার পরে আমি খুব দ্রুত ওখান থেকে বেরিয়ে আসি, এসে ওনাকে ব্লক করে দেবো আর কি, এরকম একটা অবস্থা। এখন উনি আমাকে বলতেছে আপু ওয়েট ওয়েট। তো আমি বলছি কি, আমি শুধু এটুকু লিখছি কি। তো উনি বলছে আচ্ছা আপনি কি কেক ডেলিভারি দেন? আমি বলছি হ্যাঁ দেই। আপনি কোথায় থাকেন? আমি আর সেটা বলি নাই আমি কোথায় থাকি, আমি বলছি আমি ঢাকায় থাকি। তো বলতেছে আপনি কি অমুক জায়গায় একটা কেক দিতে পারবেন? তো আমি একটু থেমে যাই। আমি তো রাগ আমার খুব, ওইটা দেখার পরে আমার রাগ চলে আসছে। যাই হোক, পরবর্তীতে আমি হ্যাঁ হ্যাঁ হুঁ লিখি আর কি। তারপরে উনি বলতেছে যে আচ্ছা আমি একটা কেক নিব, কেকটা এমন এমন হবে। তা আমি বলছি আচ্ছা ঠিক আছে আপনি স্ক্রিনশট দেন। তো কেকের স্ক্রিনশট দিতে বলছি। এখন ও চিন্তা করলাম আল্লাহ স্ক্রিনশট তো দিতে বলছি, উনি আবার কি না কি দিয়ে রাখে। তা আমি বলছি আচ্ছা ঠিক আছে আপনাকে স্ক্রিনশট দিতে হবে না, কেকটা কেমন কি হবে? তো উনি আমাকে বলতেছে আচ্ছা কেকটা আপনি আপনার মতন করে বানাইয়েন, আমাকে লিখছে শুধুমাত্র স্কাই কালার হবে আর হ্যাপি বার্থডে টু এই কথাটা লিখবেন। তো আমি একটু থেমে গে থেমে যাই। তারপরে চিন্তা করলাম যে আল্লাহ কি না কি বলে। তারপর বললাম আচ্ছা ঠিক আছে, কোথায় যাবে কি, আমি বিস্তারিত ওনার সাথে সব কিছু আমার সাথে কথাবার্তা হয়ে গেছে। এখন উনি আমাকে বলতেছে আপু আপনার কেকের দাম কত আর কেকের প্রাইসটা কীভাবে নেবেন? তো আমি বলছি হাফ টাকা বিকাশ করতে হবে। তো ওনার টাকা অনুযায়ী ওনার ষোলোশো টাকা আমি ওনার কাছ থেকে আর কি অর্ধেক নেই টাকা। পরবর্তীতে উনি আমাকে বলতেছে আপনার বিকাশ নাম্বার দেন। তা আমি যখন বিকাশ নাম্বার চাই তখন আমি আরেকটু অবাক হয়ে যাই, আল্লাহ দিব কি দিব না, বিকাশ নাম্বার চাইছে, আমার পার্সোনাল নাম্বারই হচ্ছে আমার বিকাশ খোলা, এখন এই নাম্বার আমি দিব? তো আমি কি করি, উনি তিনবার আমাকে বলছে আপু আপনার বিকাশ নাম্বার দেন। পরে আমি কি করি, আমি আমার নাম্বারটা দিই না, আমি কি করি আমার ভাইয়ের নাম্বার দিয়ে দিই, আমার ভাইয়ের বিকাশ নাম্বার দিয়ে দিই। চিন্তা করো ওরে যা ইচ্ছে তাই বলুক, আমি ওর কাছ থেকে ওর বিকাশ নাম্বারটা দিয়ে দিই। একটু পরে আধা ঘন্টা পরে আমি আমার ভাইকে ফোন করে বলতেছি তোর নাম্বারে কি কোনো বিকাশে টাকা আসছে? বলছে হ্যাঁ আসছে। তো আমাকে বলতেছে, আপু আপনি কি টাকা পেয়েছেন? আমি লিখছি হ্যাঁ পেয়েছি। যাই হোক, এবার আমি একটু ইয়া পাইলাম যে না, দুই নম্বরে মনে হয় করবে না, বা খারাপ হইলেও হয়তো বা আমাকে কিছু বলবে না। যাই হোক, এখন আমি কেকের কাজ শুরু করে দেই। উনি যেমন যেমন করে বলছে ঠিক সেভাবে করেই। আসলে আমি শুরুতে একদম একটু ইয়া হয়ে যাই যে খারাপ আইডি লিখছে, তারপরে ফেসবুকের ভিতরে এত কিছু শেয়ার দেওয়া, সেই মানুষ কি ভালো হতে পারে, এরকম একটা ইয়া আসে। যাই হোক, আমি কেকটার কাজ করতেছি। দেখেন আমি এই যে ফুলগুলো বানিয়েছি সেগুলো হচ্ছে অফ ক্যামেরায়, আমি খেয়াল করিনি যে ক্যামেরাটা অফ ছিল। তো সেই কেকটা হচ্ছে এই কেকটা না, আর এই কেকটা হচ্ছে যে স্কাই কালার এবং পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে সেই ভাইয়াটার কেক। তারপর আমি ওনার কেকটাকে সুন্দর করে ওনাকে বানিয়ে প্যাকেট করে পাঠিয়ে দিই। এরপরে উনি আমাকে মেসেজ দেয়। মেসেজটা পাওয়ার পরে আমি ওনাকে লিখছিলাম আপনি কি কেক পেয়েছেন? উনি বলছে যে আচ্ছা এবার আমাকে ব্লক করে দেন, কারণ কখন আবার কি বলে ফেলি। আর কি অদ্ভুত, বলতেছে এবার আমাকে ব্লক করে নয়তো বা কখন আবার কি বলে ফেলি। আল্লাহ।